মানা করেছে টিটিএডিসির থেকেই। টিটিএডিসির থেকে তো আমাকে কোনো মানে যে ও যে স্ক্রাইব হিসেবে ব্যবহার হতে পারবে তা কোনো রকম কোনো রিপ্লাই তো আসেই নাই। আজকে পরীক্ষা সেন্টারে আসলাম, পরীক্ষা সেন্টারে এসে স্যার বললো যে না, ছোটো ক্লাসের হলে ব্যবহার মানে পরীক্ষা দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না। তা সেটাই আমাকে বলা হলো আর কি। তো এখান থেকেই বলা হয়েছে। আবার টিটিএডিসি থেকে তো কোনো স্ক্রাইব যে নিতে পারবো, মানে যে যাকে এনেছি তাকে যে ব্যবহার করতে পারবো স্ক্রাইব হিসেবে, সেটা না টিটি অফিস থেকে পারমিশন দেওয়া হয়েছে, না এখান থেকে দেওয়া হয়েছে।
তো কি চাই এখন?
আমি চাই যে আপনারা যারা সবাই আছেন, আপনারা আমাকে সাহায্য করুন, মানে এই বিষয়টা মানে যদি সম্ভব হয় যাতে অনারেবল কোর্ট, আমাদের TRIPURA হাইকোর্ট আছে, যাতে জিনিসটা আমরা নিয়ে যেতে পারি, জিনিসটা যাতে কোনো সুষ্ঠু বিচার হয় সেই বিষয়টা। দিল্লি যে হাইকোর্টের অর্ডার রয়েছে চার বারো দু হাজার আঠারো, সেই অর্ডার যে অবমাননা করা হয়েছে, সে কন্টেম্পট অফ কোর্ট যাতে আমরা যাতে ওই টিটিএডিসির বিরুদ্ধে আমরা আরোপ করতে পারি, সেই সেই যাতে আমাকে সাহায্য করা হয়।